আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটা ডিজার্টের রেসিপি। প্রথমে আমরা জাল করে অল্প পরিমাণ দুধ নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, তারপরে আমরা দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন আমরা কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। একটু পানির মাধ্যমে কাস্টার্ড পাউডারকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে মিক্স করে নিলাম। এখন আমরা দুধের ভিতরে দিয়ে দিব। তারপরে আমরা দিয়ে দেব সাবুদানা, এটা আমরা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তারপরে আমরা চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এই ডেজার্টটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। তারপরে এটা আমরা চুলায় বসিয়ে দেবো। এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, এক সেকেন্ডের জন্য বন্ধ করা যাবে না, যতক্ষণ না বলক চলে আসে। তো আমাদের ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। যখন প্রায় হয়ে আসবে ঘনত্বটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা একটা বাটিতে পরিবেশন করব। তারপরে এটাকে আমরা এক রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে যখন ঠান্ডা হয়ে এসেছে তখন আমরা আমগুলোকে কুচি কুচি করে উপরে দিয়ে দিয়েছি।